একটা রেস্টুরেন্টে আসছি মিরপুর 12-তে, হাওয়া আমার ফ্রেন্ড নিয়ে আইছে, ঠিক আছে। এক ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, মানে একটু ভিউটা দেখেন যে এখানে খাবার নিয়ে, ঠিক আছে, একটু ভিউটা দেখা, মানে এদিকে বসলেই, ঠিক আছে, মানে মনটা জুড়ে যায়, খাবো কি, ঠিক আছে, ভিউ দেখেই তো মাথা নষ্ট নাকি? হ্যাঁ, আর তান্দুরি চিকেন আর এই দিছে, এগুলো খাওয়ার কোনো ইচ্ছা নাই। আর এর থেকে মেট্রো রেল যাইতেছে, কত সুন্দর জায়গা ভিউটা, রেস্টুরেন্টের সাইডটা অনেক সুন্দর। একটু রেস্টুরেন্টে দেখা, তারা ফুলকপিও দিন রেস্টুরেন্টটা। শুধু এদিকে দেখ, শুধু এই সাইডটা না, বাইরের সাইডটাও অনেক সুন্দর, ঠিক আছে। ভিডিও এখনো নিতে পারতেছি না, এদিকে দেখ, এই সাইডটা অনেক সুন্দর, ঠিক আছে। এই সাইডটা যাবো, ঠিক আছে, এই সাইডটা যাইতে হবে, কিন্তু এই সাইডটা এখন পর্যন্ত বেরোই নি, আগে খাওয়া দাওয়া করি তারপরে বাইরে যাব। আর হচ্ছে নিচের ভিউটা দেখ, নিচের ভিউটা সামনে দেখ বড়া, দেখ নিচের ভিউ, মানে এদিকে দেখ, নিচের ভিউটা দেখ, হ্যাঁ দূরে দেখ। মিরপুর 12-তে আসলে আগে ভাবতো মানুষ যে মিরপুরের মধ্যে অনেক কোনো ভালো রেস্টুরেন্ট নাই, তো এই ধারণাটা এখন নাই। এখন গুলশান বনানীর মতো মিরপুরে মোটামুটি ভালো ভালো রেস্টুরেন্ট আছে, আর আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন নাকি? হ্যাঁ, এত সুন্দর একটা, ও সরি দাঁড়া, খাওয়া দাওয়া শেষ, এখন একটু বাইরে এলাম রেস্টুরেন্টটা দেখার জন্য, ঠিক আছে। কত সুন্দর ভিউ, রেস্টুরেন্টের ভিউটা মানে একটু দেখেন, এই গাছগুলা বলেন, গাছ বলেন, এদিকে রেস্টুরেন্ট, এটা আসলে স্মোকিং জোন। তারপরে একটা আছে কাপল সাইড, একটু কাপল সাইডটা দেখেন, জোরে জোরে দেখ, হ্যাঁ কাপল সাইড। তারপরে এদিকে আছে গাছগুলাই পুরো অনেক সুন্দর, মানে ভিউগুলো অনেক সুন্দর। আর এটা কিন্তু হিউজ পরিমাণ গেস্ট হয়, ঠিক আছে, হিউজ পরিমাণ, মানে মানুষের অনেক সুন্দর, মানে জায়গাটা অনেক সুন্দর তো, যার কারণে গেস্টের পরিমাণ, মানুষের পরিমাণ অনেক বেশি, ঠিক আছে। আসলে নিচে যাই, ওই একটা নৌকা আছে, এদিকের ভিড়ও কিন্তু অস্থির, ঠিক না? বহুত কষ্ট কিন্তু নিচের দিকে যাই আমরা।
হ্যাপি হোলি।
তারপরে এই জায়গার ভিডিওটা একটু, এই যে উপরের এই জিনিসটা, প্রত্যেকটা জিনিসই অসাধারণ, অসাধারণ, ঠিক না? আর আমরা যে রেস্টুরেন্টে আসছি, এই হলো সেই রেস্টুরেন্টের, ঠিক আছে। আর শুধু এই সাইড না, এদিকে জোনগুলো আছে, এদিকে যাই একটু।
এই নৌকার মধ্যে বসা নিষেধ, না তো বসতাম একটু দূরে হয়ে চলি। আর প্রত্যেকটা জিনিসই অসাধারণ, ঠিক না? যারা এই জিনিসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর এই সাইডের ভিডিও দেয় এদিকে বেস্ট আছে, ঠিক আছে? হ্যাঁ, সত্যি খুব খুব অসাধারণ। এই জায়গার ভিডিও একটু দেখতে, এই জায়গার ভিডিও কিন্তু অনেক সুন্দর, ঠিক না? এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, ঠিক আছে? আর এই জায়গায়, ও আমি তো এই জায়গায় বই, ওই জায়গাটা ছবি বইয়ে ছবি তোলা যায় ওই জায়গায়। সত্যি অনেক সুন্দর তো, কথা কস না কি লেগা, আগে একলা করলে তো সুন্দর হইব না, ঠিক না?
এক সেট সুন্দর, এক সেট সুন্দর, এক সেট ওয়াও, চারিদিকে এত ওয়াও।
একসের সুন্দর। স্পেসটা অনেক সুন্দর, মানে আমার সবচেয়ে ভালো লাগতেছে এই জায়গায় যে ডিজাইনটা করছে না, এই ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ। তারপরে এই সাইডটাও অনেক সুন্দর লাগছে। উপরে গেলাম, উপরে মানে রেস্টুরেন্টটা কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক বড় এবং অনেক সুন্দর, ঠিক না? তো একটু ওপেন যাবি সব মিলিয়ে রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমরা যে খাবার খাইলাম, ঠিক আছে, খাবারগুলো খুব ভালো লাগছে। তো সব মিলিয়ে আজকে এই পর্যন্তই থাকলো। আপনারা চাইলে আপনারাও এটা ভিজিট করতে পারেন। রেস্টুরেন্টের নামটা হচ্ছে হাওয়া। তো thanks for everyone, আল্লাহ হাফেজ।